সমগ্র বিশ্বে মোট সামরিক ড্রোনের 65% শুধু তুর্কি বিক্রি করে। আমেরিকা, রাশিয়া, চীন একসাথে যত না ড্রোন বিক্রি করে তার থেকে অনেক বেশি বিক্রি করে তুর্কি। তুর্কির ড্রোন ইন্ডাস্ট্রি খুব ভালো মার্কেট ক্যাপচার করে রেখেছে। আর এসব ততদিন পর্যন্ত ছিল যতদিন না পর্যন্ত ওইসব ড্রোন ভারতের মুখোমুখি হয়নি। অপারেশন সিঁদুরের পর তুর্কির ড্রোন কোম্পানিগুলি পাকিস্তানকে গালাগালি দেবার মতন অবস্থায় পৌঁছে গিয়েছে। আর চীনের হাতিয়ার নির্মাণ কোম্পানিগুলোর কাছে পাকিস্তান তো বড় সমস্যা সৃষ্টি করেছে। গত এক মাসে চীনা হাতিয়ার কোম্পানিগুলির শেয়ার অনেক নিচে নেমে গিয়েছে। ওই হাতিয়ার কোম্পানিগুলিতে এখন চীন সরকার প্রচুর টাকা ঢালছে যাতে ওগুলির শেয়ার আর নিচের দিকে না নামে, যাতে করে কোম্পানিগুলির অবস্থা এর থেকে আর খারাপ না হয়। কিন্তু অপারেশন সিঁদুর চলাকালীন পাকিস্তান ওইসব চীনা ডিফেন্স মেকানিজমের এমন বদনাম করেছে যে শেয়ার বাজারে তার কোনো ভালো প্রভাব পড়ছে না, বিশেষ করে চীনের এয়ার ডিফেন্স সিস্টেম। আর তুর্কির ড্রোন কোম্পানিগুলির কথায়, যার বন্ধু পাকিস্তানের মতো তার শত্রুর প্রয়োজন নেই। তুর্কির ডিফেন্স কোম্পানিগুলির এখন বাজারে হাতিয়ার বিক্রি করতেও সমস্যা হচ্ছে, কাস্টমার ক্রমশ কমে যাচ্ছে। গত 3 সপ্তাহে কাস্টমার তো দূরে থাক, ওই ড্রোনের যে এনকোয়ারি হয়, মানে কাস্টমার ড্রোন কেনবার আগে যে এনকোয়ারি করে তা 38% কমে গিয়েছে। এই কারণে বলা হচ্ছে যে এই বছর তুর্কির ড্রোন এক্সপোর্ট গত 10 বছরের সবচেয়ে নিচে নেমে যাবে। আর এর সবচেয়ে বড় কারণ হলো ভারতের ডিফেন্স মেকানিজম। Operation Sindoor চলাকালীন ভারতীয় ডিফেন্স সিস্টেম তুর্কির ড্রোন মুড়িমুড়কির মতো ধ্বংস করে দিয়েছে। একটা ড্রোনও ভারতীয় ভূখণ্ড টাচ করতে পারেনি। এই কারণেই এখন তুর্কির ড্রোনের ওপর প্রশ্ন উঠতে শুরু করেছে। এখন আপনি বলতে পারেন আগে কি এমন হয়নি? তাহলে বলি, তুর্কির ড্রোন কয়েক বছর আগেও এত বিক্রি হতো না। এগুলো এত বিক্রির কৃতিত্ব যায় রাশিয়ার ওপর, কারণ তুর্কি এই ড্রোন দিয়েছিল আজারবাইজান এবং ইউক্রেনকে। প্রথমে এই ড্রোন সফলতা পায় 2021 সালের আগস্টে আজারবাইজান এবং আর্মেনিয়ার যুদ্ধে। আর্মেনিয়ার ওপর এই ড্রোন ব্যাপক ধ্বংসলীলা চালায়। তারপর ওই ড্রোনের কপালে সাফল্যের আরেকটা বড় পালক জুড়ল তার এক বছর পর রুশ ইউক্রেন যুদ্ধে। যুদ্ধের শুরুর দিকে ইউক্রেনের কাছে তেমন ড্রোন না থাকায় তারা তুর্কির থেকে ড্রোন কেনে, বিশেষ করে Bayraktar drone. ওই সময় এই Bayraktar drone রাশিয়ার বিরুদ্ধে খুব ভালো পারফর্ম করে। আর তারপর থেকেই বিশ্বের বিভিন্ন দেশে ওই ড্রোন কেনার হিড়িক শুরু হয়। আসল কথা হলো, যুদ্ধে কোনো হাতিয়ার যেমন খুবই গুরুত্বপূর্ণ, তেমন তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ ওই হাতিয়ারকে চালাচ্ছে সে। রাশিয়ার কাছে ওয়ার্ল্ড ক্লাস ডিফেন্স সিস্টেম রয়েছে, কিন্তু ভালো অপারেটর নেই এবং ভালো কমান্ডার নেই যে সঠিক রণনীতি তৈরি করবে এবং সঠিক ডিপ্লয়মেন্ট করতে পারবে। এই কারণে রুশ মার খাচ্ছে এবং রাশিয়ার এত ভেতরে ঢুকে ইউক্রেন হামলা চালাতে পারছে। যেখানে ভারতের কাছেও বেশিরভাগ রাশিয়ান হাতিয়ারই রয়েছে, Russian fighter jet, Russian air defence system. Bharat সেগুলিকে এত সুন্দরভাবে ব্যবহার করেছে যে তুর্কির ওই একই ড্রোন ভারতের সামনে টিকতেও পারল না। একটাও মিসাইল ড্রোনও ভারতের মাটি ছুঁতে পারেনি। এই কারণে এই ড্রোনের যারা ক্রেতা তারা এখন ভালো করে বুঝতে পারছে যে একটা ভালো এয়ার ডিফেন্স সিস্টেম থাকলে এই ড্রোনকে ধ্বংস করা কোনো ব্যাপার না। আর এর ফলেই এর বিক্রি কমে গিয়েছে।
আর এর এফেক্ট তুর্কির ডিফেন্স ইন্ডাস্ট্রির ওপর ব্যাপকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখন এই পর্যন্তই। এই বিষয়ে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।